হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। আপনাদের সকলকে আবার আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগ, শ্লোক নাম্বার 22। অনন্যং চিন্তায়ং মাং যে জনং পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনুবাদ: অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করে আনি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। তাৎপর্য: যিনি কৃষ্ণ ভাবনা ছাড়া এক মুহূর্তও থাকতে পারেন না, তিনি শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদ সেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদনের দ্বারা নবধা ভক্তিপরায়ণ হয়ে 24 ঘন্টা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ ছাড়া আর অন্য কিচ্ছু করেন না। ভক্তির এই সমস্ত ক্রিয়া পরম মঙ্গলময় এবং পারমার্থমিক শক্তি সম্পূর্ণ, যার ফলে ভক্ত আত্ম উপলব্ধিতে পূর্ণতা লাভ করতে পারেন। তখন তার একমাত্র অভিলাষ হয় ভগবানের সঙ্গে সঙ্গ লাভ করা। এই প্রকার ভক্ত নিঃসন্দেহে ভগবানের সান্নিধ্য অনায়াসেই লাভ করে।
একে বলা হয় যোগ। ভগবানের কৃপার ফলে এই ধরনের ভক্তদের আর কখনোই জড়জাগতিক বদ্ধ জীবনে এই জন্ম মৃত্যুর ব্যাধিচক্রে আর ফিরে আসতে হয় না। ক্ষেম কথাটির অর্থ ভগবানের কৃপাপূর্ণ সংরক্ষণ, অর্থাৎ যোগের দ্বারা কৃষ্ণ ভাবনা লাভ করতে ভগবান ভক্তকে সহায়তা করেন এবং তিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হলে ভগবান তাকে দুঃখময় বদ্ধ জীবনে পতিত হবার বিপদ থেকে সব সময় রক্ষা করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার 23। যেহপন্নং দেবতা ভক্তং যজন্তে শ্রদ্ধায়ান্বিতং তেহোপি মামেবং কৌন্তেয় যজন্তং বিধিপূর্বকম। অনুবাদ: হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবধিপূর্বক আমারই পূজা করে থাকে। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পূর্ণ, যদিও এই ধরনের উপাসনা পরোক্ষভাবে আমারই উপাসনা। এই উপাসনা উদাহরণস্বরূপ বলা যায়, গাছের গোড়ায় জল দেওয়ার পরিবর্তে কেউ যদি তার ডালপালায় জল দিতে থাকে, তবে সেটি সে করে যথেষ্ট জ্ঞানের অভাবে অথবা সাধারণ নিয়ম নীতি পালন না করবার জন্য। তেমনি দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে পুষ্ট করার উপায় হচ্ছে উদরে খাদ্য সরবরাহ করা। বলা যেতে পারে, দেবতারা পরমেশ্বর ভগবানের সার্বভৌম প্রশাসনের অন্তর্গত ভিন্ন ভিন্ন পদাধিকারী শাসক ও সঞ্চালক। প্রজার কর্তব্য রাষ্ট্রের আইন পালন করা। কর্মচারী অথবা সঞ্চালকদের কল্পিত বিধান পালন করা কখনোই তার কর্তব্য নয়। তেমনি সকলের কর্তব্য কেবল পরমেশ্বর ভগবানের আরাধনা করা।
ভগবানের আরাধনা করার ফলে তার কর্মচারী স্বরূপ বিভিন্ন দেবতারাও আপনা থেকেই তুষ্ট হন। শাসক ও সঞ্চালকেরা রাষ্ট্রের প্রতিনিধি রূপে নিয়োজিত থাকেন এবং তাদের উৎকোচ দেওয়া অবৈধ, সেটি এখানে অবধিপূর্বকম বলে উল্লেখ করা হয়েছে। পক্ষান্তরে শ্রীকৃষ্ণ অনাবশ্যক দেব উপাসনা কখনোই অনুমোদন করেন না। শ্লোক নাম্বার 24। অহং হি সর্বজ্ঞ জ্ঞানং ভোক্তাং চ প্রভুরেব চ ন তু মামং ভিজানন্তি তত্ত্বৈনাতশ্চ পন্তি তে। অনুবাদ: আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা অর্ধপতিত হয়। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার বিধান আছে, কিন্তু সেই সমস্ত যজ্ঞের উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। যজ্ঞ শব্দের অর্থ বিষ্ণু। ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যজ্ঞ বা বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত। বর্ণাশ্রম ধর্ম নামক মানব সভ্যতার পূর্ণতা প্রাপ্তির উদ্দেশ্য বিষ্ণুকে তুষ্ট করা। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন, সমস্ত যজ্ঞের একমাত্র ভোক্তা আমি, কারণ আমি পরম প্রভু, পরম প্রেমময় ঈশ্বর। তবু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই সত্যকে উপলব্ধি করতে না পেরে সাময়িক সময়ের জন্য বা সাময়িক লাভের জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। তাই তারা সংসার সমুদ্রে পতিত হয় এবং জীবনের যথার্থ লক্ষ্যে তারা পৌঁছাতেই পারে না।
কিন্তু কারো যদি জাগতিক বাসনা পূর্ণ করার অভিলাষ থাকে, তার বরং ভগবানের কাছেই তা প্রার্থনা করা শ্রেয়স্কর, যদিও তা শুদ্ধ ভক্তি নয়, এবং এভাবেই সে তার বাঞ্ছিত ফলাফল লাভ করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ।